ধরুন আপনি কারোর সঙ্গে কুশল বিনিময় করছেন, মজা করছেন, আনন্দ করছেন, আর আপনার গুনাহগুলো শীতের পাতার মতো ঝরে যাচ্ছে। বিষয়টা কেমন হয়? দারুণ হয়। শুধুমাত্র আপনার না, আপনি বরং যার সঙ্গে কুশল বিনিময় করছেন তার গুনাহগুলিও শীতের পাতার মতো ঝরে যাচ্ছে। আজকে এরকম একটা ফাজাইল সম্পর্কিত হাদিসেই আমরা জানবো ইনশাআল্লাহ। এই সম্পর্কে একটি হাদিস উল্লেখ হয়েছে তাবরানী শরীফে, হাদিস নাম্বার 250। হাদিসটি বর্ণনা করেছেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন অন্য কোনো মুমিনের সাথে মিলিত হয়ে সালাম করে ও তার হাত ধরে মুসাফাহা করে, তখন তাদের উভয়ের গুনাহ এরূপভাবে ঝরে যায় যেমন শীতের সময় গাছের পাতা ঝরে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দেখুন, বর্তমান এই যে স্মার্টফোন, আমাদের মুসাফার জায়গা কিন্তু স্মার্টফোন দখল করে নিয়েছে। আমরা সালাম দিচ্ছি, ঠিক একজন আর একজনকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু আমরা যে একে অপরের সঙ্গে মুসাফা করব, সেই মুসাফাহার প্রচলন অনেক অংশে কমে যাচ্ছে। কেন? কারণ প্রত্যেকের হাতে একটা করে ফোন, প্রত্যেকের হাতে একটা করে স্মার্টফোন, যার কারণে আমরা কিন্তু এই সালাম দেওয়ার পর যে মুসাফাহা করার বিশাল বড় ফজিলতপূর্ণ সুন্নত, সেই সুন্নত থেকে আমরা আস্তে আস্তে সরে যাচ্ছি। কিন্তু আপনি যদি এই বিশাল বড় ফজিলত অর্জন করতে চান, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার স্বয় উদ্যোগে আরেকজন আমার সামনে হাত বাড়িয়ে দিবে কিনা এটার জন্য আমি বসে থাকবো না, এটার জন্য আমি অপেক্ষা করব না, বরং আমি নিজেও আমার গুনাহগুলোকে শীতের পাতার মতো যেন ঝরে যায় এই ব্যাপারে, এবং আরেকজনও যেন আমার ওসিলায় তার গুনাহগুলোও যেন ঝরে ঝরে যায়, আমি এজন্য প্রথমে হাত বাড়িয়ে দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে। যখন আপনি হাত বাড়িয়ে দিবেন, তখন যাকে হাত বাড়িয়ে দিচ্ছেন সে কিন্তু আর হাত না বাড়িয়ে থাকতে পারবে না। এটা একটা ন্যূনতম ভদ্রতা। তো যার কারণে দেখা যাচ্ছে যে বিশাল বড় একটা সুন্নত জিন্দা হয়ে যাবে এবং উভয়ের গুনাহগুলো আল্লাহ তাআলা শীতের পাতার মতো ঝরিয়ে দিবেন। শীতকালে যখন আপনি নিম গাছের নিচে যাবেন, তখন দেখবেন কত পাতা নিচে পড়ে আছে আর কত পাতা প্রতি মুহূর্ত ঝরে যাচ্ছে। তো আপনার গুনাহগুলোও যদি এরকম ভাবে ঝরে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব দ্রুতই নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য মুসাফাহার প্রচলন অনেক গুণ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর মুসাফাহা করার সময় দোয়া হচ্ছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আমরা দোয়াটা যারা জানি না আমরা মুখস্থ করে রাখবো ইনশাআল্লাহ। এটা জোরে বলার দরকার নেই, যখন আপনি মুসাফাহা করবেন তখন এই দোয়াটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। দেখুন, একজন মুসলমানের মুসাফাহা আর একজন খ্রিস্টানের মুসাফাহা যদি একই রকম হয়ে যায়, শুধুমাত্র হাত মিলানোর মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে আর আসলে পার্থক্য কিছু হলো না। যদি পার্থক্য করতেই হয় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী যারা মুসাফাহা করে তারা তো মুসাফাহার দোয়া পড়ে না, আমরা দোয়া পড়ব।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম যখন পড়ব তখন আসলে এটা সত্যিকারের মুসাফাহা হবে এবং আমরা এই ফাজাইল অর্জন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো আজকে থেকে আমরা সবার আগে মুসাফাহার জন্য হাত বাড়াবো এবং মুসাফাহা করার সময় বলবো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এবং বেশি বেশি মুসাফাহার প্রচলন আমরা চালু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগিতা করার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনি নেক নিয়তে শেয়ার করলে আপনার কারণে যদি কেউ এই বিষয় সম্পর্কে জানতে পারে এবং আমল করে, তাহলে ইনশাআল্লাহ সে আমল করে যে সওয়াব পাবে, আপনি শুধুমাত্র নেক নিয়তে শেয়ার করার কারণেই সেম পরিমাণ নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য ভিডিওটি এখনই শেয়ার করুন। আর এ ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি মিস করতে না চান তাহলে ইসলামাইজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ইসলামাইজের ফেসবুক পেজ ফলো করে রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।